Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
এদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ডায়মন্ড হারবার নিয়ে বেশ কিছুটা কনফিডেন্ট। কেন, তিনি কি বলছেন? তিনি বলছেন এতদিন বাংলায় তৃণমূলের দুর্জয় ঘাঁটি ছিল দক্ষিণ কলকাতা, এখন তৃণমূলের দুর্জয় ঘাঁটির নাম ডায়মন্ড হারবার। নিজের নির্বাচনী কেন্দ্রে রোড শো শেষে হুঙ্কার অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার বিরুদ্ধে নির্বাচনী লড়াইয়ের জন্য ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দেন তৃণমূলের সেনাপতি।
আগে তৃণমূলের দুর্জয় ঘাঁটির নাম ছিল দক্ষিণ কলকাতা, এখন সারা বাংলায় দুর্জয় ঘাঁটি এক নম্বর জায়গায় রয়েছে ডায়মন্ড হারবার। আপনি পারবেন না, আপনি যাকে ইচ্ছা কেনার চেষ্টা করুন, নিয়ে যাওয়ার চেষ্টা করুন, আপনি যত তদন্তকারী সংস্থা লাগানোর ক্ষমতা আছে লাগান, অপব্যবহার করার করুন। আপনার ইডি ডাইরেক্টরের ক্ষমতা থাকলে আমার বিরুদ্ধে লড়ত, সিবিআই ডাইরেক্টরের ক্ষমতা থাকলে আমার বিরুদ্ধে লড়ত, কেন্দ্রীয় নেতারা যারা আমার বাবা বন্ধ করে আমার বিরুদ্ধে লড়ত, তারা তো চায় আমাকে হারাতে। তা আমাকে হারাতে গেলে আমার সাথে তো লড়তে হবে। মেঘনাদের মতো মেঘের আড়াল থেকে না লড়ে সামনাসামনি লড়ো না, কত ধানে কত চাল বুঝে নেবো, কেউ তো বারণ করেনি।
কথা বলবো এই নিয়ে আমাদের প্রতিনিধি সায়ন্ত আমাদের সঙ্গে রয়েছেন। সায়ন্ত, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আমরা শুনলাম, তিনি মূলত ওই যে প্রার্থী দিতে দেরি হলো, বিজেপির যে প্রার্থী দিতে অনেকটা সময় লেগে গেল, সেটাকে তিনি হাতিয়ার করছেন সেটা বোঝা যাচ্ছে, কিন্তু তার কথার আর কি ইঙ্গিত রয়েছে? মানে ভোট ব্যবধান বাড়ানোটাই কি লক্ষ্য নাকি আর অন্য কোনো মানে রয়েছে?
দেখো, অভিষেক বন্দ্যোপাধ্যায় অর্থাৎ তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে মন্তব্য, সেই মন্তব্য কিন্তু বর্তমান সময়ে অত্যন্ত প্রাসঙ্গিক। কারণ তিনি কিন্তু মনে করছেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র সব থেকে সেফ সিট। যদিও তিনি সরাসরি বলছেন না, যেটা তার ঘনিষ্ঠ মহল সূত্রে খবর, সেটাকে তিনি সেফ সিট মনে করছেন। কারণ এক হচ্ছে বিজেপি তরফে দেরি করে প্রার্থী দেওয়া, দুই হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার লোকসভা কেন্দ্রকে ডায়মন্ড হারবার মডেল হিসাবে তৈরি করা। অর্থাৎ তিনি কিন্তু ডায়মন্ড হারবার লোকসভাকে নিয়ে পড়ে থেকেছেন। করোনার সময় শুধু না, করোনার সময় বিধবা ভাতা, বার্ধক্য ভাতা সব কিছুর ক্ষেত্রে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় অন্যান্য লোকসভা কেন্দ্রগুলির থেকে বেশি প্রায়োরিটি দিয়েছেন। সেই জায়গায় দাঁড়িয়ে তিনি কোথাও একটা নিশ্চিত যে এই লোকসভা কেন্দ্রে তার মার্জিন গতবার থেকে অনেকটাই বাড়বে। কিন্তু তার এই বক্তব্য ঘিরেও কিন্তু একটা প্রশ্ন রয়েছে তৃণমূলের অন্দরে, কারণ তিনি যেটা বোঝাতে চেয়েছেন ডায়মন্ড হারবার দক্ষিণ কলকাতা থেকে ভরকেন্দ্র ডায়মন্ড হারবার লোকসভায় চলে গিয়েছে।
ঠিক তাই।
দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্র যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় যেখানকার নিজে বাসিন্দা তথা ভবানীপুর বিধানসভার তিনি বিধায়ক, আর 7টা বিধায়ক, তার মধ্যে 5টাই হচ্ছে মন্ত্রী। সেই দক্ষিণ কলকাতা কিন্তু যেটা অতীতে ছিল, তিনি এটা বোঝাতে
আচ্ছা সায়ন্ত, একটা ছোট্ট বিষয় একটু বুঝে নিতে চাইছি, একটু সাধারণ মানুষ যারা রয়েছেন এই খবর এই মুহূর্তে দেখছেন, একটু তাদের বিচারে একটু বুঝে নেওয়ার প্রয়োজন রয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য রেখেছেন তা অত্যন্ত সিগনিফিক্যান্ট একটা কথা, কারণ আমরা জানি একটা প্রেডিকশন যখন হতো ইলেকশনের আগে, মানে দক্ষিণ কলকাতা ধরেই নেওয়া হতো যে হ্যাঁ তৃণমূল পেয়ে যাবে, অন্তত পক্ষে 2011-র পর থেকে যেভাবে একটা ট্রেন্ড চলে এসছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কি ইঙ্গিত দিতে চাইলেন যে দক্ষিণ কলকাতা এখন সেকেন্ডারিতে চলে এলো, ডায়মন্ড হারবার প্রথমে চলে এলো, নাকি ডায়মন্ড হারবারকে তিনি মডেল হিসেবে বারবার সামনে রাখতে চাইবেন বলে দক্ষিণ কলকাতাকে তিনি এখন সরিয়ে রাখছেন?
কিন্তু ভরকেন্দ্র ছিল, তিনি তার বক্তব্যে কিন্তু একটা বিষয় পরিষ্কার করে দিলেন, এবার ডায়মন্ড হারবার ভরকেন্দ্র হয়ে উঠছে, কারণ এটা দুর্ভেদ্য হয়ে উঠছে, সেটা কিন্তু তার বক্তব্যেই উঠে আসছে। সেখানে শুধু শেষ নয়, দক্ষিণ কলকাতা যেটাকে তিনি সেটাকে মডেল নয়, মডেল কিন্তু ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র, এটা কিন্তু তিনি বারবার বুঝিয়েছেন। এবার নির্বাচনের প্রচারে বেরিয়ে এসে ডায়মন্ড হারবার লোকসভায় গিয়ে কিন্তু এই বিষয়টাকেই তিনি তার বক্তব্যের বিভিন্নভাবে বুঝিয়ে দিতে চেয়েছেন। অর্থাৎ ভরকেন্দ্র দক্ষিণ কলকাতা নয়, যেটা আস্তে আস্তে ভরকেন্দ্র থেকে সোজা শিফট করে যাচ্ছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে, কারণ সেখানে প্রার্থী তথা সাংসদ খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ডায়মন্ড হারবারকে আগামী দিন শুধু রাজ্যের ক্ষেত্রে না, ভারতের অন্যান্য লোকসভা কেন্দ্রের তুলনায় অনেক বেটার, অনেক অনেক আপগ্রেড করে রাখার চেষ্টা করছেন, যে কারণে রাজনৈতিকভাবে হোক বা উন্নয়নগতভাবে হোক ডায়মন্ড হারবার।
বেশ বোঝা যাচ্ছে সায়ন্ত, যে মন্তব্য তিনি করেছেন ভীষণভাবে প্রাসঙ্গিক, অবশ্যই আমাদের সেদিকে নজর থাকবে। কিন্তু এই নিয়ে বিজেপি প্রার্থী তাপস রায়, তার সঙ্গে আমাদের কথা হয়েছিল, কি বললেন তিনি শুনুন।
নানান কারণ থাকে প্রার্থী দিতে দেরি হওয়ার, নানান কারণ থাকে, সেটা বড় কথা নয়। তো তৃণমূলেরও তো মানে বাংলার বাইরে থেকে প্রার্থী নিয়ে আসতে হয়েছে, তো সুতরাং সেটাও কি তাহলে ওদের বাংলায় প্রার্থী খুঁজে পায়নি ওরা? দক্ষিণ কলকাতায় মমতা ব্যানার্জির বাস, মেয়রের বাস, এক ডজন মন্ত্রীর বাস, তারপরে তো এমএলএ কাউন্সিলর সব রয়েছে। তাহলে দক্ষিণ কলকাতায় কি আর তৃণমূলের ঘাঁটি নয়? আমার এটাই জিজ্ঞাসা বা জানার ইচ্ছা।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.